এভাবেই পথে হাট ঘাটে পড়ে আছে আপনার অসহায়, অচল, মানসিক ভারসাম্যহীন মানুষ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা জেনে থাকবেন যে ইতিমধ্যে আমি আসলে এই ধরনের ভিডিও করতেই ভালোবাসি। এ ধরনের মানুষকে আপনার সমাজের এই অবহেলিত বা মানসিক ভারসাম্যহীন মানুষকে আমি তুলে ধরার চেষ্টা করি। তো আমি কথা বলতে চেষ্টা করবো, উনি যদি কথা বলেন আর কি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
কিসের কি আমার বলতে হবে?
আপনি কি ভালো আছেন?
ওই আল্লাহ যেভাবে রেখেছে
যাক, বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে হয়। আপনার বাসা কোন জায়গায়?
এইখানে।
এখানে?
হ্যাঁ, এই বাসায়।
তো এখানে কি কষ্ট হয়ে গেছে শুয়ে? ওই এইটাই বাসা, এখানেই থাকেন সব সময়?
হ্যাঁ।
ও, কতদিন থাকেন এখানে?
কার জন্য কি করতে হবে আমার সাথে বল ভেঙেছিল। শেখ হাসিনার কাজ দিবি?
তাই আপনি আপনি রেগেন না, আমি আপনার সাথে তো গন্ডগোল করতে আসিনি। আসছি গন্ডগোল করতে আসছি?
শেখ হাসিনার কাজ দিবি?
হ্যাঁ।
হ্যাঁ, মিথ্যে কথা বলছি না তো?
কেন মিথ্যে কথা বলবো কেন? দিলে সমস্যা? কোথায় দিলে ভালো হয় আপনি বলেন?
শেখ হাসিনার কাছে 3 বার গেছি আমি ঢাকা শহরে।
ঢাকা শহরে? তাই? তারপরে?
আমি গরিব মানুষ না, আমার কি টাকা নাই?
তাই তো।
আমার ব্যবসা ঠিক করে আছে, হাতে গরিব চোখে চশমা আছে।
আচ্ছা, তো আপনি আসলে রেগে যেন না, আমি তো আপনার সাথে গন্ডগোল করতে আসিনি বাবা, এমনি আপনার কথা জিজ্ঞাসা করতেছি।
না, এটা কি করছিস, এটা উঠোচ্ছিস কিসের জন্য সেই জিনিস
এটা উঠোচ্ছে, এটা এই আপনার নেটে চলে যাবে, বোঝেন
বুঝি সব।
তো? ভালো।
আমার বাতাসে চুল পাকিনি।
জি জি। আপনার বয়স কত হয়েছে?
90, 95 বছর।
95 বছর। তো আপনি হাঁটতে পারেন কি?
না,
এ মাথায় গরমে মাথায় এটা কি দিয়েছেন, পলিথিন দিয়েছেন কেন?
পলিথিন দিয়েছি মাথা ঠান্ডা রাখার জন্য।
ও, মাথা গরম হয়ে যায় তাই না? আচ্ছা, সকালে কিছু খাওয়া দাওয়া করছিলেন?
সকালবেলা খাইছি বিস্কুট, একদিন খাওয়ালে।
আচ্ছা, তো এইভাবেই থাকেন সারাদিন এখানে থাকেন?
এখন আর এখন খালাম একটা ভাজা,
ও, তা গোসল করেন না আপনি?
এই সে ভাজা
গোসল করবেন না?
কর্ম করে আমি তো নিজে পারি না চলছি।
আপনি চলাফেরা করতে পারেন না তাই না?
না,
তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন যে আসলে উনি খুব একটু মেজাজ গরম করছে আমার পর, জানি না, আমি আসলে গন্ডগোল করতে আসিনি, সরি, রহস্য করে বলছি। তো আপনি আসলে উঠে দাঁড়াতে পারেন না তাই না?
হাঁটতে পারি না,
হাঁটতে পারেন না। এই যে আপনার বিস্কুট, এই যে বিস্কুট দেখতেছি, এই মাছি বসতেছে, খেয়ে ফেলেন।
ফেলাই দিই,
খাবেন না? কারণ কি? একটু ভালো করে রাখেন ওইদিকে।
আমি খাইনি।
তো আপনি কি জন্য দেখা করতে গেছিলেন শেখ হাসিনার কাছে?
আচ্ছা,
তিনবার গেছিলেন?
শেখ মুজিবুর আইলো আব্দুল আলিমের সুযোগ নিয়ে যশোর ঈদগাহ ময়দানে 45 তারপরে মুজিবুর সঙ্গে ভাষণ দিল, আমি সেই লোক।
তাই?
শেখ হাসিনার কাছে তিনবার গেছি। তাই আমার মনে করলাম যে আমার একটা কোনো একটা ব্যবস্থা করে দিবে না।
দেয়নি?
হ্যাঁ, দেশেই এই দেশে আমার।
আচ্ছা আচ্ছা। তো আজকে তো শুক্রবার, আপনি নামাজ পড়বেন না?
আমি নামাজ যাইনি।
কারণ কি?
নামাজ পড়বে কারা? যারা চিটারি বাটপার করে খাবে তারাই।
তারাই, তাই না? আপনি তো শিকার বাটপারি করেন না।
কপাল ঢুকে মাপতে হবে, মা দিলকুঞ্জের মধ্যে ঢুকিয়ে দেবো।
তো নামাজ আপনি কি পড়বেন না?
আগে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তাম।
এখন ছেড়ে দেওয়ার কারণ কি?
আগে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তাম। চৈত মাসে দুপুরবেলা ফাঁকা ময়দান মাঠ, আজান দিচ্ছে, আল্লাহ আকবার করে। পানি মানে কোনো কিছু নেই, মাটি দিয়ে উঁচু করে পছন্দ দিয়ে কথা গামছা দিয়ে নামাজ পড়তাম।
একটু যদি উঠে কথা বলতেন, উঠে বসতে পারবেন না? একটু কথা বলি, দুই বাপুই কথা বলি।
বসতে পারি।
তারপরে তো গোপটাও অনেক লম্বা হয়ে গেছে।
মারি ব্যথা, মারি ব্যথা, মারি ব্যথা, মারি ব্যথা।
মারির ব্যথা সব, তাই না?
মেডিসিনে মেডিসিন বিনা দোষে পূর্ণ আপদে।
তো দর্শক মন্ডলী, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে উনি মানসিক ভারসাম্যহীন না, ঠিক? আপনার তো মাথা ঠিক আছে, তাই না?
আবুল হক টিএনও, আবুল হক টিএনও উপজেলা আসছিল, ওর বাড়ি ঘরে জানি রে। আমি কাছে আব্বা ঢাকা শহর গেল শেখ হাসিনার কাছে, শেখ হাসিনার কাছে গেছে, যে যখন গেছে আমি সব সংবাদ পাইছি। যেখানে যেখানে সরকার জায়গা আছে গভর্নমেন্টে দাও, গরিব মেডিকেল। আমার নামে দলিল আছে একটা, সেই গাড়ি উঠেছে মেডিকেল। আমার কাজ দেয় না, আমার থাকতেও দেয় না।
তাই? তো আপনার কি বউ ছেলে পেলে নাই?
আমার নেই।
বাচ্চা হয়নি? বিয়ে করছিলেন?
না।
তাই? মাথার সিট খারাপ, তাই না? তো আপনি কি আসলে মাথার সিট খারাপ আপনার? চাচা, আপনার মাথার সমস্যা?
আমার কোনো মাথার সমস্যা নেই।
তো মাথার সমস্যা তো এইভাবে কোনো মানুষ থাকে? ভালো মানুষ? উঠে কথা বলেন, ওঠেন ওঠেন ওঠেন, বসে কথা বলেন।
মারি ব্যথা, মারি ব্যথা।
কে মারছে আপনাকে?
মেডিসিনে এসব এসব কথা কাটি
মেজে ছেলে? তা আপনি বলেন আমার কেউ, আপনার কেউ নাই।
মেডিসিনে মারিল।
মেয়ে ছেলে।